দোষ আজকে একটা বাজি লাগে, এই রডটা যদি আমি ব্যাকা করতে পারি তুই আমায় কি দিবি?
কি দোষ? তো একটা ব্যঞ্জন থেকে তোমার একটা কথা, তুই যদি এটা বেকা না করতে পারিস তুই আমার একটা ব্যঞ্জন শিখে দিবি।
আচ্ছা যা,
আমার ব্যঞ্জনটা
আমি তো দিম না।
ব্যঞ্জন দে, ব্যঞ্জন দে, দে তোর আমি দেখ
না দিম না, এনতে যা। ব্যঞ্জন দিম না, পারবি তুই কি করতে পারবি? যা দেখা নিস।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আমি তো শুনছি আপনি নাকি মার্ডার করে বানান।
হ্যাঁ, কে কইছে?
না, আমার একটা মার্ডার করা লাগবে। আপনি যদি মার্ডারটা করতে পারেন তাহলে আপনি আমি একটা আকিজ দিয়ে দিব।
কে কি লইছে বুঝলাম না।
সেটা আপনি আপনার পরে কম না, আপনি কালকে আমার ফোন করেন।
ঠিক আছে যাও।
কালকে একটা বাইরে সুপারি দিয়েছিলাম, ওই বাইরের একটা ফোন। হ্যালো হ্যালো ভাই, আপনি কই?
হ্যালো, কেডা? আছি নতুন পাড়া দিকে।
নতুন পাড়া, নতুন পাড়া ফিরে সামনে আহে। কালকে ব্যাপারটা তো একটা কথা আছে।
আচ্ছা তুমি এখানে আসো বউ, আমি আইতাছি 5 মিনিটের মধ্যে। আচ্ছা আচ্ছা রাখো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
বসেন ভাই। ওই যে পোড়াটা রেখেছিলাম না, ওই যে পোড়াটা।
হ্যাঁ হ্যাঁ, ওরা তো মারা গেল। ওরা তো কই কম।
আচ্ছা, ওই যে নতুন পাড়া বড়িতলা আছে না, ওনার জুয়া খেলতেছে
হ্যাঁ আচ্ছা চলো।
ভাই। ওই যারা জুয়া খেলতেছে, ওই যে জ্যাকেট পরা পোড়াটা।
কি কি আবার ক?
জোয়ার তো সত্যি খেলবেন নাকি?
কি কইছস তুই? আর তো মারা লাইছি, আপা আমার আকিজ দিবি।
ভাই 1 ঘন্টা পরে আপনি আহেন, আমি আপনাকে ফোন দিতেছি। হ্যাঁ
আচ্ছা
অভিজিৎ অনেকদিন ধরে কোনো কেসও পাই না, ঘুষও খাইতে পারতাছি না।
বিড়িও খাইতে পারতাছি না, ব্যঞ্জনটা খাও।
এক কাপ চা খাম, চা। এই চুপ চুপ চুপ, একটা অর্ডার কি মনে আইছে।
হ্যালো সিআইডি,
কি এখন
এখানে একটা মার্ডার হয়েছে, আপনি তাড়াতাড়ি আসেন।
হয়েছে? কোন জায়গায়? বড়িতলা। হ্যাঁ আসতেছি আসতেছি। এই চলো, একটা মুরগি পাইছি, আর মুরগিতে এবার মনে কর গান খাইতে পারবো।
মুরগি মুরগি ব্যঞ্জন।
অনেকদিন পর ব্যঞ্জন।
কোন জায়গায় লাশ?
কোথায় লাশ?
এটা তো স্যার
আসেন, আমি ফোন করছি আপনাকে।
এই জায়গায় লাশ।
জঙ্গলের মতো এলাকা,
এই ছবি তুলো।
এই নীরব এলাকায় স্যার মনে হয় কোনটা হইছে।
আর আপনি শহরের বাইরে যাবেন না, আপনি এখানে একটু দূরে সরেন।
আর আপনি দূরে সেখানে।
মনে হচ্ছে অভিজিৎ খুঁজে কোনো সূত্র পাওনি। এই অ্যাম্বুলেন্স ফোন দাও, অ্যাম্বুলেন্স ফোন দেন।
লাস্টে নাও, লাস্টে নাও,
এই মোবাইলটা নিয়ে আসো।
লাশটা দেখে। এই স্যার স্যার আপনি ছাড়েন, আপনি
কথা কোন ওই লোকটা লগে আমরা দেখতাছি
মা আমার পাড়া কি ব্যথা করে।
আমরা তো এভিডেন্স নিশ্চয়ই কিছু পাবো।
আপনি কিভাবে
আর একটা জিনিস পেয়েছি, এই যে
কেউ কি খুন করতে দেখছেন আপনি?
কি দেখি স্যার।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, এটা এখানে নাম লেখা আছে কি আমিন জুয়েলার্স। আচ্ছা তোমরা লাশটাকে নিয়ে ফরেন্সিক ল্যাবে যাও, আমি দেখতেছি এটা। আমি আর ফেডরিক যা দেখতেছি এটা কোন দোকান থেকে কিনছে।
চলো এনে রাস্তা নিয়ে তুই দিই, এজেন্সিটা লয়ে দিই। স্যার লাশটা তো দিয়াইলাম, যাক সমস্যা নাই। আর স্যার এলে কেসটা অনেক রহস্যজনক, স্যার আসুক, স্যারের সাথে কথা অনেক করে।
দেখে বুঝে
এই যে অভিজিৎ, এটা কোনো একটা Tamim নামের লোক কিনছে। ওকে, তো ওর অ্যাড্রেস হলো মাদারটেক শান্তিপাড়া 91/7-2, ওই বাসায়। চলো আমরা, হ্যাঁ আসো।
স্যার এখন দুই জায়গায় যাইতে হবে অনেক। এখনই যাবো, চলো, নাহলে পরে ভাগ্য যাবে।
তো গাইস ভিডিওটা কেমন লাগলো আপনারা ফটাফট কমেন্ট করবেন। আর এই ভিডিওটা আজকের না, ভিডিওটা অনেক অনেক আগে দেখছি না, আমাদের তখনের ফেসগুলো অনেক ছোট ছোট আর অনেক 2 থেকে 3 বছরের বেশি হইব, এরও বেশি হতে পারে। আমরা এই যে মিডিয়া জগতে আমি আসলাম বা ইউটিউব চ্যানেল বা ইউটিউব পেজ বলেন, ফেসবুক পেজ, এই ভিডিওটার মাধ্যমে আমি ইউটিউবে প্রবেশ করি, আমি আরও আমার বন্ধু রিফাত। তো দুইটা সিনিয়র দেখছেন, দুইটা সিনিয়র আর দুইটা ছোট ভাই ছিল। তো ভিডিওটা কেমন হয়েছে ফটাফট কমেন্টে জানাবেন। আর তাড়াতাড়ি আমাদের পুরান ভিডিও আরও আছে যেগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করব, মানে খুঁজে খুঁজে বাই করতেছি যে পুরান কি কত আগের ভিডিওগুলো আমরা কীরকম ছিলাম তা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এই ভিডিওটা ভালো লাগে photo like comment share and subscribe করে দেবেন। তো আপনাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট কোনো ভালো ভিডিও নিয়ে। তো কিছুদিনের মধ্যে আপনাদের সাথে আমার কোনো ব্লগ বা কোনো জায়গায় ঘুরতে যাওয়ার ভিডিও নিয়ে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভালো ভিডিওতে। আসসালামু আলাইকুম।